আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি নামাজের কিছু খুশু কুচু নিয়ে সামান্য একটু ছোট্ট কথা বলবো। সেটা হলো, এক সাহাবী রায়হানা রাদিয়াল্লাহু আনহু উনি যুদ্ধে গিয়েছেন। আগের জামানায় যুদ্ধে গেলে আশা থাকতো না যে উনি আবার ফিরে আসবেন, আশা ছেড়ে দিতেন। রায়হানা যুদ্ধের ময়দান থেকে অনেক দিন পরে বাড়িতে ফিরছেন। ওনার বিবি ওনাকে পেয়ে অনেক খুশি হয়ে গেলেন যে হ্যাঁ হ্যাঁ আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম আমার স্বামী আসছে, আলহামদুলিল্লাহ আজকে মন ভরে আমি আমার স্বামীর খেদমত করব। উনি কি করলেন, উনি আসলেন, আসার পরে এশার নামাজের পরে ঘুমাইবার আগে বিছানায় যাবার আগে দুই রাকাত নামাজে দাঁড়াইলেন। দুই রাকাত নামাজে দাঁড়িয়ে উনি কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত করতে তো আছে, করতেই আছে, করতে আছে, করতেই আছে। এরকম করতে করতে সারা রাত কেটে গেল। আর ওপাশ ওনার স্ত্রী সারা রাত না ঘুমিয়ে উপাস উপাস করে রাত কাটাইল। যখন ফজরের আজান হয়ে গেল তখন আবু রায়হানা রাদিয়াল্লাহু আনহা আনহু উনি সালাম ফিরাইলেন। তখন বিবি ধরলেন, এটা কেমন কথা, আমার উপর কি আপনার কোনো হক নেই? আপনার উপর কি আমার কোনো হক নেই? এতদিন পরে যুদ্ধের কাছে যুদ্ধের থেকে আসলেন, ফিসাবিলিল্লাহ যুদ্ধ থেকে চলে আসলেন, আর আজকে আমার ঘরে আসলেন, আইসা আমার হক আমার হক থেকে আপনি বঞ্চিত করলেন, আপনি ইবাদত করে সারা রাত কেটে দিলেন। তখন বলল যে দেখো, আমি যখন নামাজে দাঁড়াই, কোরআন তেলাওয়াত করতে থাকি, তখন আমি সব কিছু ভুলে যাই। মনে হয় যে জান্নাত আর জাহান্নাম আমার চোখের সামনে ভেসে ওঠে। তখন এগুলি দেখতে দেখতে আমি সব ভুলে যাই। বলতেছি এটা কেমন কথা, এতদিন পর আপনি যুদ্ধের ময়দান থেকে আসছেন, আর যুদ্ধের ময়দানে যখন ছিলেন তখন আমাকে ভুলে গেছেন, এটা ভালো কথা, মেনে নিলাম। কিন্তু আমার চোখের সামনে, আমার ঘরে, আমার পাশে দাঁড়িয়ে আমাকে ভুলে যাওয়া, এটা কেমন কথা? দেখো, আল্লাহর কসম করে বলতেছি, সত্যি কথাই আমি ভুলে যাই। তো দেখেন, ওনারাও পড়তেন নামাজ আর আমরাও পড়ি নামাজ। আসলে কি ভাই, আমার দোকানটা সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য আস্তে আস্তে সুন্দর করি, আমার বাড়িটা কি বেশি থেকে বেশি কি করে সুন্দর করতে পারি এটা নিয়ে ব্যস্ত থাকি, আমার গাড়িটা কি করে নতুন আপডেট করতে পারি, নতুন নতুন গাড়ি আনতে পারি, সুন্দর করতে পারি, এটার জন্য আমি ঠিকই পারি। আমার নামাজ যেরকম আজকের থেকে দশ বছর বিশ বছর আগে যেরকম নামাজ ছিল, আমার নামাজের আজও এমনই রয়ে গেছে, নামাজের কোনো পরিবর্তন আসেনি, নামাজ কোনো আপডেট হয় নাই। অর্থাৎ দাদা যেভাবে নামাজ পড়ছে, বাবা এইভাবে পড়ছে, বাবা যেভাবে পড়ছে, আমি এইভাবে পড়ছি। আমার এই নামাজ ভালো মন্দ সঠিক কুসুকুজুর জন্য আমি কারো কাছে জিজ্ঞেস করছি না। ভাই, আমি যে জিজ্ঞেস করছি না, এটা আমি আমার নিজেকে ঠকাচ্ছি। এই জন্য ভাই আমার এবাদত আমার কাজে আসবে, এই জন্যই আমার এবাদত কিভাবে সুন্দর হবে, কিভাবে সঠিক হবে, কুসুকুজুর সাথে হবে, এই জন্য হক্কানি আলেম আমাদের কাছে আমরা জিজ্ঞেস করে করে আমাদের আমাদের ঠিক করবো।